আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা নয় বিশ্বাস, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার একটা মিনি ভ্লগ শেয়ার করব। তো ফজরে উঠে আমি নামাজ কালাম পড়লাম আর অনলাইন থেকে এই ট্রিমারটা নিয়েছিলাম। আমি একটু নান্দনিকতা পছন্দ করি, তাই এই ট্রিমারটা দিয়ে আমি ব্যায়াম করার জন্য এটা কিনেছি। তো সব কিছু কমপ্লিট করে আমি বাইরে আসলাম, লাইটটা অফ করে দিলাম। আর আমি সকালে লেবু পানি খাই, তার জন্য আমি একটা পাতিলে পানি গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে একটু আদা নিয়েছি, আদাটা আমি একটু বেশি পরিমাণে নিয়েছি। তো এটা আমি একটা ছুরি দিয়ে এভাবে আদা ছোলাটা ছিলে নিলাম, তারপরে এভাবে কেটে নিলাম। আর আজকে কিন্তু আমি বাজারে যাব, অনেক কিছু কেনাকাটার আছে, অনেকগুলো কাজ নিয়ে অনেকদিন পরে আজকে বাজারে যাব। তো এই যে আদাটা আমি এখানে পানিতে দিয়ে দিলাম, আর পানিটা প্রায় 5 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নিব, যেন আদার নির্যাসটা পানিতে খুব সুন্দর চলে আসে। এদিকে পানিটা গরম হচ্ছে, আর এদিকে আমি একটা লেবু পুরাটাই এখানে চিপে রস করে নেব। লেবু পানি এবং আদা পানি সবার খাওয়া ভালো। সকালে গরম পানিও যদি খান তাহলেও শরীরটা একটু ভালো থাকে, শীতকালে তো অবশ্যই। আর আমি চিনি দিয়ে চাটা স্কিপ করেছি, এখন একটু ডায়েট করতেছি। তো হচ্ছে এখানে লেবুটা সম্পূর্ণ রসটা নিয়ে নিচ্ছি, আর এখানে পানিটা প্রায় ফুটে আসতেছে। তো আজকে আমি বাজারে যাব আমার ছোটো ভাইকে সাথে নিয়ে, ওকে কিছু কেনাকাটা করে দিব, আর আমারও কিছু কেনাকাটা আছে, আর বাড়িতে অনেকগুলো কাজ আছে, সেটা আর সারবো আজকে। তো পানিটা আমি এখানে নিয়ে নিলাম, পানিটা হয়ে গেছে নেওয়া। তো এখন এটা আমি খাবো একটু ঠান্ডা হলে। তো এই যে আমাদের একটা জবা গাছ আছে, দেখেন প্রচুর জবা ফুল ফুটেছে। গরমকালে এই ফুলটা একদিনের বেশি থাকে না, শীতকালে আবার দেখতেছি 5-6 দিন থাকতেছে। তো পানিটা খাওয়ার পরে আমি একটু উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। উঠান ঝাড়ু দিতে দিতেই আমার স্টুডেন্ট চলে আসছে। তো ওকে আমি এখন পড়াবো। আমার স্টুডেন্টটা ক্লাস 2 থেকে পড়ছে আমার কাছে, এখন ও ক্লাস 6-এ উঠবে এবার। তো 6-এ উঠে গেছে। তো অনেক মেধাবী এবং ও আমার কথা প্রত্যেকটা অক্ষরে অক্ষরে আমার কথা পালন করে, খুব ভালো আর খুব নম্রভদ্র, সব দিক থেকে ভালো আলহামদুলিল্লাহ। আমার কথা সব সময় শোনে সে।
রেজাল্ট দেখছো?
তো ও কি বলছে শুনুন, ওর রেজাল্ট।
কত কত পাইছে সবগুলো?
বাংলাতে পেয়েছি 90, ইংরেজিতে পেয়েছি 90, গণিতে পেয়েছি 98, তারপরে বিজ্ঞানে পেয়েছি 91, বিশ্বপরিচয় পেয়েছি 96, ইসলাম শিক্ষাতে পেয়েছি 95।
আলহামদুলিল্লাহ। আর হচ্ছে কতর মধ্যে কত পরীক্ষা হয়েছে? টোটাল কত মার্কের?
700 মার্কের মধ্যে পেয়েছি 500 689।
700-র মধ্যে 689। আলহামদুলিল্লাহ। আচ্ছা দেখি।
হ্যাঁ, আমি তো দেখছি 750 মার্ক, মানে হচ্ছে 700 পেয়েছে 93, আমাকে দিছে 89।
ও অনেক ভালো রেজাল্ট করেছে।
কে পেয়েছে 700?
হ্যাঁ, 700 মার্কের তো পরীক্ষায় ও পেয়েছে হচ্ছে 693।
হ্যাঁ হ্যাঁ, মানে ফার্স্ট যে ফার্স্ট ও কত পেয়েছে?
হ্যাঁ, 693 দিছি।
93।
হ্যাঁ হ্যাঁ।
আর তুমি 89। ও আচ্ছা। এখন তোমাদের দিনাজপুরে কি ইয়ে আছে?
ওর নাম রোকনুজ্জামান রোকন।
ছুটি? ও আচ্ছা।
ওর জন্য সবাই দোয়া করবেন মন থেকেই। তারপরে আমার ও চলে গেল। তারপর আমি এখন নাস্তা বানাবো আমার জন্য। তো আমি আগেই ফ্রিজে রুটি ফ্রোজেন করে রেখেছিলাম, রুটিগুলো হালকা সেকে সেগুলো আমি রেখে দিয়েছিলাম। এই যে এভাবে রেখে দিয়েছিলাম হালকা, যেন ঝটপট প্রতিদিন আর কি আমার রুটি বানাতে না হয়। তো এখান থেকে একটা রুটি নিয়ে নিয়েছি, এটা একটু আমি সেকে নেব বা ভেজে নেব রুটিটা। এখানে আবার এই রুটিটা পরোটা বানালো আর কি তেল দিলেই হয়ে যায়, একেবারে সাবেক রুটির মতোই হয়ে যায়। তো আমি একটু সবজি দিয়ে সালাদ দিয়ে এভাবে রুটিটা খাবো, তার জন্যে সুন্দর করে সবজিগুলো এভাবে কেটে নিয়েছি। তারপরে আমি একটা ডিম লবণ মিশিয়ে ডিমটা গুলিয়ে এখানে দিয়ে দিব। আর একটু সরিষার তেল দিয়েছি একদম অল্প পরিমাণে। আর আমি কিন্তু রুটিটা শুকনো উঠে নিয়েছি, এটাতে কোনো তেল দিইনি। তো এখানে এটা হওয়ার পরে একটু যখন বয়েলড হয়ে আসবে তখন রুটিটা এভাবে হাত দিয়ে বা খুন্তি দিয়ে চেপে দিতে হবে। একটু হওয়ার পরে তারপরে এভাবে উল্টে দিতে হবে। নর্মালি এভাবে সস দিয়ে খাওয়া যায়, তো আমি সবজি খাবো তার জন্য এভাবে দিয়ে দিচ্ছি সবজিটা। সবজিটা তো ফ্রিজ থেকে বের করলাম, ওটা তো একটু গরম হতে হবে, একটু 30 সেকেন্ডের মতো রেখেছিলাম আমি। আর একটু সস দিয়ে নিলাম আর এভাবে ভাজ করে নিলাম। এভাবে রুটিটা অনেকক্ষণ রাখার জন্য খুব ক্রিস্পি হয়, খেতে খুবই মজা, এগ রোলের মতোই। তো এভাবে সত্যি খেতে এত বেশি মজা লাগতেছিল আর দেখতেও খুব সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজার ছিল। আমার তো ভীষণ পছন্দ, এখন প্রত্যেক দিন এটা খেতে ভালো লাগে আমার। তো খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে টুকটাক কাজ শেষ করে আমরা এখন বাজারে যাচ্ছি আমার ভাই সহ। তো আমাদের বাজার এখান থেকে প্রায় 2.5 কিলোমিটার। তো বাজারে ভ্যান থেকে নেমে আমরা সিএনজিতে উঠলাম। এখানে এটা হচ্ছে 8 কিলোমিটার। তো বাকিটা যে কাজ করব আমি সেটা আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি আমার ভাই সহ। তো এটা হচ্ছে আমাদের উপজেলার মসজিদ। আর আমি জরিপ করেছিলাম, যে অর্থশুমারি যে জরিপটা ইকোনমিক সেন্সাস, সেটার ট্যাবটা জমা দেওয়ার ছিল আজকে আমাদের। তো এই যে আমাদের উপজেলাটার পুকুরটা সব কিছু মিলে অসাধারণ, খুবই সুন্দর, খুব সুন্দর পরিবেশ। তো আমি এই যে চলে এসেছিলাম, তো স্যারকে আমি জমা দিয়ে দিলাম আমার ট্যাবটা, জমা দিয়ে স্যারকে বুঝিয়ে দিয়ে আবার আমরা আরেকটা কাজে যাচ্ছি। চলুন দেখা যাক কোথায় যাচ্ছি। তো আমরা এই যে উপজেলা থেকে বেরিয়ে যাচ্ছি এখন দুই ভাই বোন, আর পুরো রাস্তায় ভ্যানে যায়নি, আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ একটুকু রাস্তা যেতেই আর কি 10 টাকা ভাড়া নেয়। এই যে এই দেখতেছেন এটাতে বঙ্গবন্ধুর ছবি ছিল। তো শেখ হাসিনা চলে যাওয়ার পরে এইটা ছবিটা একদম ভেঙে দিয়েছে সবাই। তো যাই হোক, আমি আরেকটা জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে আমার বাসায় একটা out of school children school আছে, সেখানে এসে একটা কাজ ছিল জমা দিছি। আর হচ্ছে তারপরে আবার তো এরপরে আমি এক ব্যাংকে গিয়েছিলাম কারেন্ট বিল জমা দেওয়ার পর জন্য। আর আমি আমার জন্য এখানে এখন ফলের দোকানে এসেছি। আর হচ্ছে সব মানে ফলগুলো <laughs> দেখতে খুব সুন্দর। আর আমি এখানে শুধু আমলকি কিনবো, অন্য কিছুই কিনবো না। তো আমলকি কিনলাম। আর তারপর আমার ভাই জুতা কিনবে, তাই জন্য একটা দোকানে চলে আসছি, শোরুমের মতো এটা। তো এখানে এসে ওকে জুতা দেখাচ্ছিলাম, অনেক কিছু জুতা দেখলো, তবে আমার চয়েসে সে কিনেছে। লাস্ট ফিনিশিংয়ে এই জুতাটা তার পছন্দ হয়েছে, মানে আমি পছন্দ করে দিয়েছি, তো এটাই সে নিল। তারপর খুব খিদা লেগে গেছিলো, তখন আমরা হোটেলে চলে আসছি। খিচুড়ি অর্ডার করেছিলাম, কিন্তু খিচুড়ি খুব ঠান্ডা, আর খাইনি। তারপরে খেয়ে দিয়ে এখানে আমার বাসায় যে ওয়াইফাই আছে, রাউটারটার পাসওয়ার্ডটা পাবলিক হয়ে গেছে, এটা কোনো মতো ঠিক হচ্ছিল না। এখানে কেবল নেটওয়ার্কে একটা অফিস আছে, সেখানে চলে এসেছি, তারাও পারলো না। তো লাস্ট ফিনিশিংয়ে আমার হচ্ছে নতুন রাউটার কিনতে হলো। তো আমি দোকানে চলে আসলাম, এই দিকটা পর্যন্ত হেঁটে এসেছি, প্রচুর হাঁটাহাঁটি হয়েছে আজকে। তো দোকানে চলে এসেছিলাম, এটা আমাদের একটা পরিচিত ভাইয়ার দোকান। তো দোকানে ভাইয়া নাই, ভাবি বসেছিল। আমার ভাবি তখন আর কি রাউটারটা নিলাম আমি, রাউটার, নতুন একটা রাউটার কেনার পরে তারপরে এটা হচ্ছে আমার পুরাতন রাউটারটা, এটা হচ্ছে ড্রিলিংয়ের। তো এটা চললো না। তো যাই হোক, রাউটার কিনে বাসায় চলে আসলাম। অনেক হাঁটাহাঁটি করেছি, ক্লান্ত। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।